আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা ৫.১.২ পড়ছিলাম, নিজের ভাষায় বিবরণ লিখি। এর বিষয় এক আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম। তোমরা যারা আমাদের আগের ক্লাসটি করোনি, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে এর আগের ক্লাসটি করে নিতে পারো। এখন আমরা বিষয় ২ নিয়ে আলোচনা করব। বিষয় ২-এ বলা হয়েছে বিদ্যালয়ের কোনো ঘটনা, যেমন বিদ্যালয়ের প্রথম দিন, বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। এই বিষয়গুলোর উপরে তোমাদের শিরোনাম দিয়ে ২০০ থেকে ৩০০ শব্দের মধ্যে বিবরণমূলক রচনা প্রস্তুত করতে হবে। এর আগের ক্লাসে আমরা যেরকম ব্যক্তিগত বা সামাজিক ঘটনা নিয়ে করেছিলাম, একই রকমভাবে আমরা বিষয় ২-এর গুলোও করব। বিদ্যালয়ের প্রথম দিন আমরা শিরোনাম দিয়ে নিলাম বিদ্যালয়ের প্রথম দিন। বিদ্যালয়ের প্রথম দিন সবসময় বিশেষ ও স্মরণীয় একটি দিন। এটি নতুন সূচনা, নতুন বন্ধু এবং নতুন অভিজ্ঞতার সমন্বয় ঘটায়। সকালে যখন মা আমাকে প্রথমবারের মতো স্কুলের পোশাক পরিয়ে দেন, আমার মনে তখন মিশ্র অনুভূতি কাজ করছিল। একদিকে ছিল উত্তেজনা, অন্যদিকে ছিল একটু ভয়। নতুন জায়গা, নতুন শিক্ষক এবং একদম নতুন পরিবেশ, সবকিছু একসাথে আমাকে বেশ উত্তেজিত এবং কিছুটা অস্থির করে তুলেছিল। বিদ্যালয়ে পৌঁছানোর পর আমি প্রথমেই দেখি অনেক ছাত্রছাত্রী একই রকম পোশাক পরেছে। তাদের মধ্যে কেউ কেউ আগে থেকেই একে অপরকে চিনত, তবে অনেকেই ছিল আমার মতো নতুন। স্কুলের মাঠে প্রবেশ করার পর প্রধান শিক্ষক আমাদের স্বাগত জানিয়ে কিছু কথা বললেন। তারপর আমাদের সবাইকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়। আমার নতুন শ্রেণীকক্ষটি ছিল পরিপাটি এবং সুন্দর। দেয়ালে শিক্ষামূলক পোস্টার টাঙ্গানো ছিল এবং নতুন নতুন বইয়ের গন্ধে পুরো রুমটি ভরে উঠেছিল। প্রথম দিনের ক্লাসগুলো ছিল পরিচয় পর্বের জন্য নির্ধারিত। শিক্ষক আমাদের সাথে পরিচিত হন এবং আমরা একে অপরের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাই। নতুন বন্ধুদের সাথে দেখা হওয়া এবং তাদের সাথে গল্প করা ছিল সত্যি আনন্দদায়ক। প্রথম দিনে তেমন কোনো পড়াশোনা হয়নি, তবে ক্লাসের পরিবেশটা খুবই বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক ছিল। বিদ্যালয়ের প্রথম দিনের অভিজ্ঞতা আমাকে নতুন কিছু শিখতে এবং অন্যদের সাথে মিশতে উৎসাহিত করেছিল। যদিও প্রথম দিকে কিছুটা ভয় পেয়েছিলাম, দিনের শেষে আমি অনুভব করি যে এই নতুন যাত্রা শুরু করার জন্য আমি প্রস্তুত। বিদ্যালয়ের প্রথম দিনটি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আমার মনে চিরদিন জায়গা করে নিয়েছে। এবার আমরা বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা সম্পর্কে জানব। বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা, এখানে আমরা প্রথমে একটি শিরোনাম দিয়ে নিলাম, বিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তী উদযাপন। রবীন্দ্র জয়ন্তী বাংলা সাহিত্যের মহান কবি ও দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই বিশেষ গুরুত্ব সহকারে এই দিনটি উদযাপন করা হয়। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুর ১৮৬১ সালের ৭ মে জন্মগ্রহণ করেন। আজ তার ১৬৩তম জন্মদিন। এই উপলক্ষে এবছরও আমরা রবীন্দ্র জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে এক গৌরবময় অনুষ্ঠানের আয়োজন করেছি।
অনুষ্ঠানটি শুরু হয় সকাল ৯টায় বিদ্যালয়ের প্রাঙ্গণে। প্রধান শিক্ষক মহোদয় উদ্বোধনী ভাষণ দেন এবং রবীন্দ্রনাথের জীবন ও কর্মের উপর আলোকপাত করেন। তিনি ছাত্রছাত্রীদের রবীন্দ্র সাহিত্যের মর্মবাণী অনুধাবন করার জন্য উদ্বুদ্ধ করেন। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রবীন্দ্রনাথের রচিত বিভিন্ন কবিতা আবৃত্তি ও গীতিনাট্য পরিবেশন করেন। আমাদের ছোট নদী, আমার সোনার বাংলা এবং হেমর চিত্ত এর মতো জনপ্রিয় গানগুলির সঙ্গে শিশুদের নৃত্য পরিবেশনও ছিল। এরপর রবীন্দ্রনাথের প্রভাবিত নাটক তাদের দেশ মঞ্চস্থ হয়, যা উপস্থিত সকলের মনে গভীর ছাপ ফেলে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করে, যা তাদের অভিনয় দক্ষতার পরিচয় দেয়। এই নাটকের মাধ্যমে রবীন্দ্রনাথের স্বাধীনচেতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি উঠে আসে। অনুষ্ঠানের শেষাংশে পুরস্কার বিতরণী হয়, যেখানে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। প্রধান অতিথি একজন বিশিষ্ট সাহিত্যিক বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং রবীন্দ্রনাথের সৃষ্টির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিদ্যালয়ের পরিবেশ ছিল সম্পূর্ণ রবীন্দ্রময়। বিদ্যালয়ের প্রত্যেকটি কোণে রবীন্দ্রনাথের চেতনায় উজ্জীবিত হয়ে উঠেছিল। এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা রবীন্দ্রনাথের সৃষ্টিশীলতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার দর্শন ও ভাবনাকে হৃদয়ে ধারণ করে। এটি ছিল একটি সৃজনশীল ও শিক্ষামূলক আয়োজন, যা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে বিশেষ অবদান রাখবে। এরপরের টপিক ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা একটা শিরোনাম দিয়ে নিলাম, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটি গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় ইভেন্ট, যা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মধ্যে শারীরিক সক্ষমতা, প্রতিযোগিতামূলক মনোভাব এবং দলগত সহযোগিতা বৃদ্ধির জন্য আয়োজন করা হয়। সাধারণত এই প্রতিযোগিতায় বিভিন্ন ধরনের খেলা যেমন দৌড়, long jump, high jump, badminton, football, cricket, kabaddi ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। ২রা ফেব্রুয়ারি আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। বন্ধুদের উৎসাহে আমি বস্তা দৌড়ে নাম দিয়েছিলাম। প্রতিযোগিতার আগের দিন ছিল বাছাই পর্ব। প্রতি ইভেন্টে ১০ জন করে বাছাই করা হলো। বস্তা দৌড়ের নাম জমা পড়েছিল ৭ জনের, তাই বাছাই পর্ব হয়নি। সকাল ছিল মূল প্রতিযোগিতা। এই উপলক্ষে স্কুলের মাঠটি সুন্দরভাবে সাজানো হয়। সকাল ৯টায় অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়। ক্রীড়াবিদ ও স্কাউটদের উদ্যোগে পরিবেশিত হয় কুচকাওয়াজ। গত বছরের চ্যাম্পিয়ন দৌড়বিদ ইব্রাহিম ভাই মশাল হাতে একবার পুরো মাঠ ঘুরে এসে ক্রীড়া মশাল প্রজ্বলন করেন। প্রধান অতিথি কর্তৃক আনুষ্ঠানিকভাবে ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধনের পর শুরু হয় প্রতিযোগিতা। দৌড়, দীর্ঘলাফ, বর্ষা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, যেমন খুশি তেমন সাজো, রশি টানাটানি ইত্যাদি দর্শকদের প্রচুর আনন্দ দেয়। স্কুলের শিক্ষকদের জন্য আলাদা দৌড় প্রতিযোগিতা ছিল। আমাদের বস্তা দৌড় ছিল ভারী মজার। বস্তার মধ্যে পা ঢুকিয়ে দৌড়াতে গিয়ে অনেকেই হুমড়ি খেয়ে পড়েছে।
ছোট মামা কয়েকদিন ধরে বাসায় আমাকে ট্রেনিং দেওয়ায় আমি দৌড়ের কায়দাটা বেশ রপ্ত করেছিলাম, তবুও প্রথম হতে পারিনি, দ্বিতীয় হয়েছি। দশম শ্রেণীর মর্তুজা ভাই প্রথম হয়েছেন। আমার বন্ধু নীরব যেমন খুশি তেমন সাজতে মুক্তিযোদ্ধা সেজেছিল। নীরবের সাজটি বেশ সাড়া পায়, তাই সে প্রথম স্থান অধিকার করেছে। বিকালে ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রধান অতিথি বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। আমি একটি অভিধান পেয়েছি ও একটি মেডেল পেয়েছি। বিজয়ীদের একসঙ্গে করে ছবি তোলা হয়। সত্যি বলতে এই দিনটি আমি কখনোই ভুলবো না। দিনটি আমার জীবনের অন্যতম আনন্দের দিন হয়ে থাকবে। তোমরা তোমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কোন কোন ইভেন্টে নাম দিয়েছিলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং তোমরা কে কোন পুরস্কার পেয়েছিলে এবং কততম হয়েছিলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।